النبي صلى الله عليه وسلم, মদিনার নবী জানায় দেয়, ও উম্মতের দল, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, সর্বপ্রথম আমি নবীকে তোমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসো। যতক্ষণ পর্যন্ত আমার নবী আমি নবীর ইত্তেবা করতে পারবে না, আমি নবীকে জীবনের পর চাইতে সবচাইতে বেশি ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াত তাসলিমাত, আল্লাহ নবী পয়গম্বর আল্লাহ তাআলা জানা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও উম্মতের দল, ও গোলাম, তোমরা আমার নবীর প্রতি সবচাইতে বেশি দুরূদ পড়ো। শুক্রবারে তোমরা বেশি বেশি দুরূদ পড়ো, কারণ তোমরা যদি আমার নবীর উপরে দুরূদ পড়ো, একবার যদি কেউ আমার নবীর উপরে দুরূদ পড়ো, আমি আল্লাহ তাআলা তাকে 10টা রহমতের চাদর দিয়ে ঢেকে দিব। কেউ যদি 10 বার আল্লাহর নবীর উপরে দুরূদ পড়ো, আল্লাহ তাআলা বলে তাকে আমি 100 রহমতের চাদর দিয়ে ঢেকে দিব। কেউ যদি 100 বার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা বলেন তাকে আমি 1000 রহমতের চাদর দিয়ে আবৃত্তি করে ঢেকে দিব। আল্লাহ বলে কেউ যদি আমার নবীর উপরে 1000 বার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা বলেন তাকে আমি কম পক্ষে 10,000 রহমতের চাদর দিয়ে ঢেকে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাসলিমাতকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। কেমন নবীর সাহাবীরা নবীকে কেমন ভালোবাসতো গো, নবীর জন্য জীবন দেওয়ার জন্য তৈরি ছিল। নবীকে যে একবার চিনছে, নবীকে জীবন দিয়ে ভালোবাসছে, নবীর জন্য জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে। ছোট ছোট বাচ্চা পর্যন্ত নবীরে চিনত, আমার নবীর আসমান চিনত, আমার নবীর জমিন চিনত, আমার নবীর গোটা পৃথিবীর সকলে আমার নবীর চিনত। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাতু ওয়াত তাসলিমাত, আমার আল্লাহ তারে এত সুন্দর করে বানাইছে। আমার আল্লাহ দুনিয়াতে আর কাউরে এত সুন্দর করে বানান নাই। আমার নবীকে আমার আল্লাহ এত সুন্দর রূপ দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আম্মা জান আয়েশা বলে, ও দুনিয়ার মানুষ, আসমানের আকাশের সেই চাঁদের দাগ আছে, কিন্তু আমার ঘরের যেই চাঁদ উঠে রাতের বেলা, ওই চাঁদের কোনো দাগ নাই গো। আমার নবী এত সুন্দর করে আমার নবীরে আল্লাহ বানাইছে, ওই নবীরে যে দেখতো সেই নবীর জন্য জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যেত। তালহা ইবনে বরার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছোট বাচ্চা তালহা, ছোট বাচ্চা ছোট তালহাকে নিয়ে নবীর রওজায় চলে যায়। নবীর কাছে যাওয়ার পর বরার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, এই আমার সন্তান। সন্তানকে নবীকে শিখা দেয়, নবীরে দেখা দেয়, নবীকে চিনা দেয়, সন্তানটাকে নবীকে চিনা দেয়, নবীকে দেখা দেয়, নবী প্রেম বুঝা দেয়, নবীর ভালোবাসা মোহাব্বত সন্তানকে বুঝা দেয়। বরার রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে সব কিছু বুঝা দিয়ে নবীর কাছ থেকে সবক নিয়ে বাড়ি চলে যায়। এবার ছোট তালহা, তালহা ইবনে বরার, ছোট বাচ্চা তালহা বলতেছে, বাবা, আমাকে একটু নবীর সাথে পার্সোনাল কথা বলার সুযোগ করে দাও। আল্লাহু আকবার। তালহা ইবনে বরার ছোট বাচ্চা নবীর সামনে গিয়ে বলে, নবী গো, আমি আপনার একজন ছোট্ট আশেক, আপনাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। নবীকে ডাক দিয়া বলতেছে, নবী গো, আপনি আমার বাবাকে আপনি আমল দিয়েছেন, আমাকে একটা আমল দেন, আমাকে একটা কাজ দেন। নবী পরীক্ষা করার জন্য বলতেছে, ও তালহা, যাও, তোমার কাছে যে অস্ত্রটা আছে ওটা দিয়ে তোমার বাবার গর্দান নিয়ে আসো। এটা বলা মাত্রই তালহা ছুটছে। নবী আবার ডাক দিছে, তালহা দাঁড়া। তালহা দাঁড়ায় গিয়েছে। তালহা নবীকে নবীর কাছে, নবী তালহাকে নবীর কাছে ডাক দিছে, বলে, তালহা আয়, আয়, আমি তোকে পরীক্ষা করলাম, তুই পরীক্ষায় পাশ করেছিস। আমি নবী তো এই জন্য আল্লাহ আমাকে পাঠান নাই যে আমি সন্তানের ধারা বাবার গর্দান নিয়ে আসবো। আমি নবীকে তো আল্লাহ এই জন্য পাঠাইছে, সন্তান বাবা হারা হলে, বাবার থেকে আলাদা হলে সন্তানকে বাবার সাথে মিলায় দেওয়ার জন্য। আমি তোকে পরীক্ষা করলাম তালহা, যাও, তুমি আমার পরীক্ষায় পাশ করলা। আল্লাহর হুকুম এইটাই ছিল তালহার জীবনে নবীর শেষ আর একটা জরুরত।
নবীর শেষ হুকুম ছিল, তালহা এরপরে বাড়িতে চলে যায়। ছোট্ট তালহা বড় অসুস্থ অবস্থায় পড়ে যায়। কয়েকদিন পরে নবীর কাছে খবর আসলো, নবী গো, আপনার দরবারে ওই যে ছোট্ট একটা তালহা, ছোট্ট একটা আপনার উম্মত, আপনার ছোট্ট একটা আশেক, আপনার ওই আশেকটা বড় অসুস্থ, অনেক অসুস্থ। আল্লাহর রসুল বললেন, ও তালহা, তালহার বাবারে খোঁজ দাও। তালহার বাবা আসার পরে বরার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বরার সাথে তালহার বাড়িতে যায়, তালহার দেখা করার জন্য যায়। নবী তালহাকে দেখে নবী তালহার জন্য দোয়া করে। তালহার অবস্থা খুবই খারাপ। নবী দেখে বলে, ও বরার, তালহা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি নবীরে ডাকবা, আমি নবী তালহার জানাজা পড়াবো, আমি নবী তালহারে নিজ হাতে গোসল করাইব, আমি নবী তালহাকে নিজ হাতে কবরে রাখবো। এই কথা বলে নবী চলে আসে। কিছুদিন পরে নবী শুনে তালহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি তালহার বাবাকে ডাকলেন, তালহার কবর জিয়ারতে নবী গেলেন। নবী তালহার কবর জিয়ারত করার পর নবী তালহার বাবাকে বললেন, বরার শোনো, আমি না তোমাকে বললাম আমার তালহা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি নবীরে ডাক দিবা, আমি নবী আমার তালহার গোসল করাইয়া, আমি নবী তালহারে দাফন পরাইয়া, কাপড় পরাইয়া, আমি নবী তালহারে মাটিতে দাফন করে দিব। তুমি কেন আমারে খোঁজ দিলা না, আমারে কেন জানাইলা না? এবার তালহার বাবা বরার চোখের পানি ছাড়ি দিয়া বলে, নবী গো, আমি তো আপনারে বলতেই চাইছিলাম, কিন্তু আমার ছেলেটা ছোট হলে হবে কি, আপনারা তো বড় আশেক, আপনার জন্য পাগল। আমার ছেলে মৃত্যুবরণ করার আগে আমার হাত ধরে নসিহত করছিল, বাবা আমি যদি দুনিয়া থেকে দিনের বেলা বিদায় নিয়ে চলে যাই, আমার নবীরে ডাক দিবা, আর যদি রাতের বেলায় চলে যায়, আমার নবীরে ডাক দিবা না, আমার দাফন কইরা দিবা।
তালহা বলল, বাবা, আমার নবী রাতের বেলায় যদি শুনে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি, আমার নবী রাতের বেলায় আমার কাছে ছুটে আসবে, পাহাড়ি এলাকা দিয়ে আসবে, আমার নবীর উপরে আক্রমণ হতে পারে, শত্রুর আঘাত আমার নবীর উপরে পড়তে পারে। আমি তালহার জন্য যদি আমার নবীর উপরে শত্রুর আঘাত পড়ে, আমি তালহার জন্য যদি আমার নবীর উপরে আঘাত পড়ে, আমার নবীর উপরে যদি আক্রমণ হয়, আমি কাল কিয়ামতের মাঠে কিভাবে আমার আল্লাহর সামনে জবাব দিব? এই জন্য বাবা, আমি যদি দিনের মারা যাই নবীর জানাইবা, আর যদি রাতের বেলায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই নবীরে জানাইবা না, নবী কষ্ট করে হলো আমার এখানে আসবে। দেখো ছোট্ট তালহা নবীর প্রেমে এত সুন্দর ভাবে মুগ্ধ, নবীর প্রেমে এমন ভাবে পাগল, নবীর জন্য এমন ভাবে নবীকে চিনছে, আমার নবীকে এমন ভাবে চিনলো, আমার নবীর গাছ চিনে, সমুদ্রের মাছ চিনে, আমার নবীর জঙ্গলার পশু পাখিও চিনে। কিন্তু বড় আফসোস, আমরা মুসলমান মানুষ হওয়ার পরেও নবীরে চিনতে পারলাম না। আমার নবীর উট চিনে। নবী যখন মক্কা বিজয় করে 100-র অধিক উট জবাই করেছে, পশু উটের ভিতরে এমন এক জাগ্রত আওয়াজ প্রতিযোগিতা চলল, কে কখন নবীর ছুরির তলে তার গর্দান বসায় দিবে। এই জন্য পাগল হয়ে ছুটছে, এই জন্য নবীকে উট চিনল। কিন্তু মুসলমান, আমরা নবীর প্রেম অর্জন করতে পারলাম না, নবীকে ভালোভাবে চিনলাম না, নবীর প্রেম, নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারলাম না। নবীর জন্য জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিল। আমার নবীকে জঙ্গলার পশু পাখি সালাম দেয়, আমার নবীর সবাই চিনে। আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবীর এমন ভাবে চিনছে, আমার নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রে বুকের ভিতরে নিয়ে দোয়া করে দিল, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোকে আল্লাহ জামানার শ্রেষ্ঠ হাদিস বিশারদ বানাক, তোকে আল্লাহ সবচাইতে জ্ঞানী হিকমত বানাক, আমার সাহাবীদের ভিতরে তোকে আল্লাহ হেদায়েত দান করুক।
আল্লাহ তোকে ইলমের মগজ দান করুক, আল্লাহ তোকে ইলম ও হিকমতের অনেক অধিক জ্ঞান দান করুক। এই জন্য মদিনার নবীর মোহাব্বত দিলের ভিতরে ধারণ করে নিয়ে চলো, নবীর উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো। নবী ছাড়া কিয়ামতের ময়দানে আর কেউ থাকবে না। নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে নবীর চোখে কান্নার পানি, নবীর চোখে কান্নার পানি নিয়ে নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। জিবরাইল বলে, নবী গো, চোখে পানি কেন? আপনার বন্ধুর কাছেই তো যাবেন। নবী বলে, ও জিবরাইল, আমি এই জন্য কাঁদি, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে আমার উম্মতকে কে দেখিয়া রাখবে, কে আমার উম্মতকে ডাইকা ডাইকা নামাজে নিয়ে আসবে? আল্লাহ বলে, হাবিব গো, আমি আপনার উম্মতকে ডাইকা ডাইকা নামাজে নিব, আমি আপনার উম্মতকে ডাইকা ডাইকা ঘুম থেকে উঠাইব, আমি আপনার উম্মতকে ডাইকা ডাইকা হেফাজত করব গো নবী। নবী উম্মতের জন্য যাওয়ার সময় চোখে পানি নিয়ে গেছে গো। নবী যাওয়ার সময় উম্মতের জন্য কাঁদছে। ওই পেয়ারা নবীর প্রেমের এমন ভাবে মোহাব্বত করো, নবীর এমন ভাবে ভালোবাসো, নবীকে যেমন ভাবে ভালোবাসছেন সাহাবাই কিরাম। সাহাবাই কিরাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এমন প্রেমিক সাহাবা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এমন ভাবে ভালোবাসছে, এমন ভাবে নবীকে মোহাব্বত করছে, নবীর জন্য জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির ভিতরে নবীকে দেখার জন্য কত মার বেলাল খেয়েছে। বেলালকে উত্তপ্ত গরমের ভিতরে উমাইয়া টানছে, বেলালের মুখের ভিতরে রড ভইরা টানছে, বেলালকে কত কষ্ট দিছে, আঘাত করেছে। বেলাল চোখের পানি ফেলছে আর বলছে, মালিক রে, আমার একটা কাজ যদি ভালো লাগে গো তোমার নবীরে জানাইও, আর আমার একটা কাজ যদি ভালো লাগে তুমি আমার এই রক্তের কারণে ইসলামের গাছটারে তুমি তাজা রাখো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এবার বেলাল চোখে পানি আর কান্না, বেলাল বলে, আমি নবী কে এখন আর দেখি না, আমি আজান দিলে আমার নবী মসজিদে নববীতে আসে না, আমি আজান দিলে আমার নবীরে দেখি না। আমি যখন আগে নবী আমার সাথে, আমি নবীর আগে আগে হাঁটতাম, নবীর রাস্তার পাথরগুলো সরায়া দিতাম, মানুষে কাঁটা বিছায়া দিত, আমি বেলাল নবীর আগে আগে হাইটা কাঁটাগুলো সরাইতাম, আমি আমার নবীর সাইড করে নিয়ে যাইতাম। আমি আজান দিলে নবী মসজিদে নববীতে আসতো, আমার নবীর এখন দেখি না, আমি বেলাল মদিনায় থাকবো না, আমি বেলাল সিরিয়ায় চলে যাব, আমি বেলাল ওই আফ্রিকায় চলে যাব। আমি যেই নবীর জন্য আসছি, আমার ওই দয়াল নবীর আমি দেখি না, আমি বেলাল আর এইখানে থাকবো না। বেলাল চলে গেল। 6 মাস পরে নবী বেলালের স্বপ্নে যুগে এসে বলে, বেলাল রে, ও বেলাল, তুমি কেন মদিনায় আসো না? কেন কেন মদিনায় আসো না রে বেলাল? আমি নবীর রওজা কেন জিয়ারত করার জন্য আসো না? ও বেলাল, আসো আসো, আমি নবীর কবর জিয়ারতে আসো। বেলাল মাথায় কাঠি নিয়ে আবার সেই মদিনার উদ্দেশ্যে রওনা। হঠাৎ করে নবীকে, নবীর সাহাবী বেলালকে দেখে মদিনার ছোট ছোট বাচ্চারা মার কোলে গিয়ে বলে, মা মা চলো মদিনায় যাই, মসজিদে নববীতে যাই। আজকে নবীর সাহাবী সেই বিলালকে দেখা গেছে গো মা, ওই নবীর সাহাবী বিলাল আসছে গো, ওই বিলালকে বুঝি আসছে, আমার নবীও বুঝি আসছে গো মা, চলো মসজিদে নববীতে যাই। বেলাল রে দেখে নবীর কথা মনে করছে, কিন্তু এখনকার সন্তানরা, আর এখনকার সন্তানরা নবীওয়ালা দেখতে পারে না। নবীওয়ালা লোকদের কি ভাত গায়, নবীওয়ালা, নবীর ওয়ারিস যারা, নবীকে যারা মোহাব্বত করে, বিলালকে দেখে ছোট ছোট বাচ্চারা পাগলের মতো ছুটছে, মদিনার নবী বুঝি চলে আসছে, নবীর সাহাবী আসছে, বেলালও বুঝি চলে আসছে, বেলাল চলে আসছে, নবীও বুঝি আসছে। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর ভিতর হাজির। হঠাৎ করে সাহাবাই কিরাম বলতেছে, বেলাল ভাই আজান দেন, আজান দেন। বেলাল বলে, না, আমি আজান দিব না, আমি আগে আজান দিলে আমার নবীরে দেখতাম, এখন আমি আজান দিলে আমার নবী আসবে না, আমি বেলাল আজান দিব না। আমি আগে আজান দিলে আমার নবীরে দেখতাম, এখন আমি আজান দিলে আমার নবীর আগে দেখতাম, এখন আমি আমার নবীরে দেখতে পারবো না, আমি আজান দিব না। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও বেলাল, বেলাল আজান দিবে না, হোসাইনকে হাসানকে ডাকো। হাসান এবং হোসাইনকে যদি নবী নাতিদেরকে যদি নিয়ে আসতে পারো, তাহলে হয়তো বেলাল আজান দিতে পারে। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান এবং হুসাইনকে যখন আনা হলো, এই দুইজনকে দেখে বেলাল তাকায় দেখলো হুসাইনের দিকে, হাসানের দিকে, মনে হতো যেন নবীর ছাপ দেখা যায়। এবার হাসানকে দেখে হুসাইনকে দেখে বেলাল বলতেছে, এখন যদি আমি আজান না দেই, এখন যদি আমি আজান না দেই, মনে হতো যেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রওজার মালিক বেজার হয়ে যাবে, মদিনার নবী বুঝি বেজার হয়ে যাবে, নারাজ হয়ে যাবে। বেলাল আজান দিল। এই জন্য বেলাল নবীর এমন ভাবে প্রেমিক, বেলাল আজান দিয়ে বলে, নবী গো, ও নবী, আমি আপনার দিদারে আসছি, আপনার দিদার কেন পাইলাম না? আমি আজান দিলে আগে আপনারে দেখতাম, এখন আমি কেন আপনারে দেখি না? এই জন্য যদি বেলালের মতো সাহাবাদেরকে, সাহাবায়ে কেরামদের মতো যদি নবীকে ভালোবাসতে পারো, নবীর সাথে জান্নাতে থাকবা, নবীর সাথে জান্নাত কামাই করতে পারবা। নবীর মহাব্বত নিয়ে চলো, জান্নাতের পদতলে যাইবা, জান্নাতের আকর্ষণ সেই জান্নাত নবীর মহাব্বতে পাইবা। এই জন্য নবীর ইত্তেবা, নবীর সুন্নাতের আদর্শ, নবীর সুন্নাতের আদর্শ অনুযায়ী চলবো, নবীকে ভালোবাসবো, মহাব্বত করব। আল্লাহ আমল করার তৌফিক দান করুক, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।